কম ইয়া তলে মানুষ পরে
ঠিক আছে, ভালো করছো, ভালো কাম করছো। মধ্যে আসলে তারপরে বাড়াছো, পরের পরে বাড়াছো। আরে না মানে ওনি হই হই করিচ্ছে, মানে
যাচ্ছে।
জায়গাটা নরম। বেনু সাহেব সিং কাজ ছিল, এসে কথা যে এটা পানি না পড়ে, তারপরেও পানি পড়ছে দেখিনি।
আচ্ছা, দোকানটা কি আপনার?
হ্যাঁ, আমার।
আচ্ছা, কেমনি কি হলো একটু বলেন।
ওটা আস্তে আস্তে করে একবারে ধস দোকানে পড়লো।
এটা কারেন্টের খুঁটি, ওরা কাজ করতে ধরছিল না?
কারেন্টের খুঁটি। হ্যাঁ, কাজ করতে।
আচ্ছা আচ্ছা, ওরা বুঝতে পারে না মনে হয়।
না, ওরা বুঝতে পারেনি।
আচ্ছা, যাই হোক, আপনি দোকানের মধ্যে ছিলেন?
হ্যাঁ, আমি দোকানের মধ্যে আছি। দোকানের মধ্যে ও সামান্য একটু দিন, 5 মিনিট 3টে দিন যাচ্ছি।
তা আপনি তো অল্পের জন্য বাঁচছেন। আচ্ছা আচ্ছা, লাভ দিছিলেন?
হ্যাঁ, দোকান লাভ দিয়ে পার হচ্ছি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, উনি কিন্তু অল্পের জন্য বেঁচে গিয়েছে। উনি যদি এই দোকানটা কিন্তু ওনার, এই খুঁটি যখন পড়ে তখন কিন্তু দোকানের মধ্যে বসেছিল, পরে উনি লাভ দেওয়াতে উনি অল্পের জন্য বেঁচে গিয়েছে।
হ্যাঁ, আল্লাহ বাঁচাচ্ছে।
যাক, আল্লাহ আপনাকে ভালো করছে, নিজ হাতে রক্ষা করছে আপনাকে, আপনি বেঁচে আছেন। যে খুঁটির যে ওজন, এটা যদি পড়তো আপনার একবারে ক্ষতি হয়ে যেত।
হ্যাঁ, একে মারাতে
ওকে, ধন্যবাদ আপনাকে। আপনার তো তেমন কোনো ইয়ে হয়নি, শুধু জিনিসপত্রগুলো ইয়ে হয়েছে, সব ঠিক আছে।
সব জিনিস নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে ওগুলো সব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
দর্শক, এখানে দেখেন কারেন্টের খুঁটিতে কাজ করার সময় এই খুঁটিটির দোকানের ওপর পড়েছিল, পড়ে কিন্তু দোকানটা চাকা লেগে গিয়েছে। অল্পের জন্য দোকানের ভেতর যে লোকটি ছিল লাফ দেওয়ার কারণে উনি বেঁচে গিয়েছে। এটা হলো বগুড়া মাটিডালি বিমান মোড়, বাইপাস রোডের সাথে, একদম মাটিডালি বিমান মোড়ের সাথে কারেন্টের এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, এই যে খুঁটিটা কাজ করার সময় দোকানের ওপর পড়ে যায়, পড়ে কিন্তু দোকানের ভেতর লোকটা লাফ দেওয়ার কারণে উনি অল্পের জন্য বেঁচে গিয়েছে। সূত্র মিডিয়া, বগুড়া।